মামু আছে আরে কোনটা ওই যে নাই দিকে দামপুরা আন যাটা মশলা আচ্ছা হইছে থাক ও ভাই দাম শেষ করেন শেষ দাম একশো টাকা কেজি হ্যাঁ আট কেজি যদি একশো টাকা কেজি হন কত হইতেছে সপ্তাহে হিসাব ক্লিয়ার কোনো বেজাল নেওয়া হচ্ছে ওখানে আমরা কোন বাজার আসছি মামু গনছেন গোলপুর আমার নানাবাড়ি এলাকা বুঝলেন ওই যে জজ মেম্বার আছে জজ মেম্বার আমার নানা

আমার কথা ক্লিয়ার আসলে আমরা আসছিলাম আজকে এই যাচ্ছি ডিগজার হাবিজিয়া মাদ্রাসাদ ইতিমখানা মাদ্রাসাদ আর এটা হলো গুলুপুর বাজার আর গুলুপুর বাজারটা হলো আমাদের জামানগঞ্জ সুনামগঞ্জ জেলার ভিতরেই দনবাস থানা পড়ছে গুলুপুর বাজার ঠিক আছে না তো সবাই ভালো থাকবেন আর মজা সবাই দোয়া করবেন চলো দেখা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ लगता है कितना 398 लगसे देख खैर वो व्यवसाय <laughs> करो तो माया सा बोला मामू माया सा तो जा गया अस्सलाम वालेकुम ऑनलाइन ए डिजिटल मास्टर एक खाना खा लो ना खा खा क्यों आमड़ा

তো সবাই মামাকে দেখার আলহামদুলিল্লাহ সবাই খুশি আমরা সবাই দেখছেন যে কি পরিমাণ সবাই হাসি খুশি এখন আমরা চলে যাবো দিকজন আমাদের নৌকা যেতে হয় তো বিস্তারিত সামনে দেখতে পারবেন আসসালাম আলাইকুম সবাই ভালো আছেন না আমরা নৌকা নিয়ে আইছি ভাই নৌকা নিয়ে আইসি নৌকা আছে এখানে নৌকা দিয়ে যেতে হয় আর কি

গুলপপুৰ গুলুপুৰ আৰু আহিছিল আৰু আইচলে আহিছে মামু

So, hai bên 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 đi bên Đi bên đi bên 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 अडिग ना हां आई कुदर डिगंदा देखा का मामू संतोषो সবাই আপনাকে মোহাম্বত করে আসলে ডিগজান মাদ্রাসা হলো দরবর্ষা থানা পড়ছে ইতিম মাদ্রাসা আর মূলত ইতিম খানা মাদ্রাসা যাইতেছি আনার নিয়ে আমরা আসার পর যাওয়া যাচ্ছে আর কি বিকাল টাইমে এ বিশুদ্ধ না এখান থেকে গোলকপুর বাজার থেকে এই দশ মিনিট সময় লাগবে যাইতে তো আপনারা দেখছেন এই যে আমাদের অর্থ এলাকার মানুষ আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালোবাসে মহব্বত করে যেভাবে আমরা দূর থেকে ভালোবাসা দেন তো আলহামদুলিল্লাহ দেশের মানুষ আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালোবাসা মহব্বত করে এই হল হাওর অঞ্চল আসলে হাওড় অঞ্চলের যে দৃশ্য খুব ভালো লাগে দেখতে আপনারা দেখতে পাচ্ছেন বর্ষাকাল আসলে বিশ্বজন চলতে হয় এগুলো সুরতুল্লাহ হাতি আর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামান করি আর পরবর্তী ভিডিও ইনশাল্লাহ অবশ্যই দেখতে পারবেন আসসালাম আলাইকুম আলহামাতি আমার